নমস্কার। তাহলে কি 26-এর বিধানসভা ভোটে মমতার তৃণমূলের আসন সংখ্যা 148-এর নিচে নেমে যাবে? 2026 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট ঘিরে এখন থেকেই উত্তপ্ত বঙ্গ রাজনীতি। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া বেশ কিছু জ্যোতিষীর পূর্বাভাস রাজনৈতিক মহলে শোরগোল ফেলে দিয়েছে। এবার জ্যোতিষী অঙ্কিত ত্যাগী এবং আচার্য রীনা শর্মার দাবি, আগামী বিধানসভা ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা হারানোর প্রবল সম্ভাবনা আছে। তাদের করা গণনা অনুযায়ী এবার তৃণমূলের জয়রথ থেমে যেতে পারে এবং রাজ্যে প্রথমবারের মতো বিজেপি বা এনডিএ জোটের সরকার গঠিত হওয়ার জোরালো ইঙ্গিত পাওয়া যাচ্ছে। পশ্চিমবঙ্গ বিধানসভা 294টি আসনে আগামী 2026 সালের মার্চ এপ্রিল মাস নাগাদ ভোট হওয়ার সম্ভাবনা আছে। গত নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় বিপুল ব্যবধানে জয়ী হলেও জ্যোতিষীদের দাবি এটিই হতে যাচ্ছে তার শেষ নির্বাচন। যদিও এই ভবিষ্যৎবাণীগুলো নিয়ে রাজনৈতিক বিতর্ক তুঙ্গে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে বাংলার জনগণই। বর্তমান শাসক দল ক্ষমতা ধরে রাখতে এবং বিরোধী শিবির পরিবর্তনের লক্ষ্যে কোমর বেঁধে নির্বাচনী ময়দানে নামার প্রস্তুতি শুরু করে দিয়েছে।